মানুষ ভুল মানুষের জন্য অনুভূতি বসে রাখে তারপর কারণে অকারণে কষ্ট পায় ফাগলামো করে যত্ন করে কাঁদে কান্না পাগলামোতে যখন ক্লান্ত হয়ে পড়ে তখন হন্যে হয়ে বাঁচার একটা কারণ খোঁজে একটা নির্ভরতার হাত খুঁজে মাথা রাখবার কাঁধ খোঁজে খুব জড়িয়ে কান্না করবার নিজের একটা মানুষ খোঁজে। কিন্তু নির্ভরতার সেই হাত মাথা রাখবার সেই কাঁধ জুড়িয়ে ধরে কান্না করা বুক কোনোটারই দেখা মেলে না তবুও মানুষ আশায় বাঁচে সঠিক মানুষটি খুঁজে পেতে পেতে অনেকটা সময় পেরিয়ে যায় কারো কারো লেগে যায় জনম তখন আর অনুভূতি থাকে না ফুরিয়ে যায় তাকিয়ে দেখে ভুল মানুষের পেছনে খরচ করে বসে আছে সব বুকের ভেতর যেখানে হৃদয় থাকে সেই হৃদয় জুড়ে তখন কেবল হাহাকার কথা বলে সেই শূন্যতা প্রকাশের ভাষা থাকে না মাঝে মাঝে নিঃশ্বাসের সাথে কিছু শূন্যতা দীর্ঘশ্বাস হয়ে বেরিয়ে আসে ভারী করে তোলে পৃথিবী তবুও আপনি দেখবেন দেখা হলেই তারা কীভাবে যেন হাসে জিজ্ঞেস করলেই বলে এই তো আছি বেশ